ভাইরে ভাই, কি দিন আসলো, একটা জামার টাকা দিয়ে আমার পুরা ১৪ গোষ্ঠীর সবার জামা কিনতে পারবেন। তো আসছিলাম ভাই সেলরে, সেলর বরিশালের ভিতরে সবচেয়ে সেরা, মানে কোনো নতুনত্ব আনলে সেলরের ভিতরে সবচেয়ে মানে ভালো জিনিসটা পাওয়া যায়। তো আমি এসে অনেকগুলো কালেকশন দেখছি, যেহেতু ঈদও চলে আসছে, এখন তো কিছু একটা নিজের জন্য কিনতে হবে। তো রাহা এই ড্রেসটা পছন্দ করছিল, কিন্তু পরে রাহারে পরানোর পরে দেখলাম যে রাহার প্রায় সেম কালারের অনেকগুলো ড্রেস হয়ে গেছে। তো আমি একটা ড্রেস পছন্দ করলাম, এই ড্রেসটা আমার মোটামুটি একটু পছন্দ হয়েছে, অত বেশি না, মানে চলার মতো, নেওয়ার মতো। কিন্তু ভাই এটার দাম হলো ৩৮,৯৯৯ টাকা। এখন আপনারাই বলেন, এই জামার যে গায়ে ৩৮,৯৯৯ টাকা, এটার ভিতরে এমন কি আছে যেটার ভিতরে ৩৮,৯৯৯ টাকা দাম দিতে হবে? তারপর যখন আমি জামাটা কিনতে পারি নাই বা কিনি নাই, ইচ্ছা করেই কিনি নাই, কারণ এত টাকার আর মনে হয় না আমার কাছে কিছু আছে এত টাকার জামাটা যে আমার নিতেই হবে এমন কোনো কিছু না। তারপর আমি ইচ্ছা করে চলে আসছি। তো একটু মন খারাপ লাগছে, অনেকগুলা মানে কালেকশন দেখছিলাম, কিন্তু দাম হলো আকাশ ছোঁয়া। তো এত আকাশ ছোঁয়া দাম দিয়ে কাপড় কেনার তো কোনো প্রশ্নই আসে না। নিজের জন্য সর্বোচ্চ ৭০০ টাকার একটা থ্রি পিস বা ১৫০০ টাকার একটা থ্রি পিস, বা সর্বোচ্চ গেলে ২-৩ হাজার টাকা, এর চেয়ে বেশি আমি কখনোই কাপড় চোপড় কিনি না। আমার জীবনের সবচেয়ে দামি জামা পরছিলাম, আমার ফ্যামিলির একজনে গিফট করছিল আমাকে। সে অবশ্য তো ফ্যামিলির না, কাইন্ড অফ ফ্যামিলির বাহিরের একজন পার্সন, মানে আমার চাচা শ্বশুরের মতো এরকম একজন, নামটা বলেই দিলাম। তো এই হলো আমাদের টেক্সটাইল কলেজ। তো আজকে হাসতে হাসতে একটা গল্প বলতেছি আপনাদেরকে, যে জীবনের সবচেয়ে দামি জামা কাপড় আমার ফ্যামিলির কেউ পরায় নাই, হাজবেন্ড না কেউ না। বিষয়টা খুবই হাসির। আমার চাচা শ্বশুরই আমার ফার্স্ট আমার মানে ৩২,০০০ সামথিং টাকা দিয়ে আমার একটা শাড়ি কিনে দিছিল, ওটা আমার জীবনের সবচেয়ে দামি দামি জামা। তারপর এই যে টেক্সটাইল কলেজে আসছি, বরিশালে আসার পর অনেক ইচ্ছা ছিল যে এমন একটা টেক্সটাইল কলেজে নিজে পড়বো। তবে দুঃখের বিষয় হলো এখানে বিএসসি করা যায় ইন্টারমিডিয়েটের পরে, মানে আপনি ইন্টারে এসএসসি ইন্টার, আপনি সায়েন্সের বা আর্টসের স্টুডেন্টরা এখানে ভর্তি হতে পারে। তারপর অনেক মনে কষ্ট পাইছিলাম, প্রথম প্রথম এসে অনেক কষ্ট পাইছিলাম। বরিশালে থাকার দ্বিতীয় কারণ ছিল এখানে থেকে পড়াশোনাটা কন্টিনিউ করার। তো অসুবিধা নেই, আমি মন খারাপরে অবশ্যই ধুয়ে মুছে আবার মনটাকে ফ্রেশ করে নতুন করে হতাশা দূর করে ফেলছি। কিছু কিছু ভাইয়ারা আমার কমেন্ট করে জানান যে আপু আপনি এত কষ্ট পান, আবার এত হতাশা থেকে দূর হয়ে সুন্দর করে দাঁড়ায় যান, এটা আমাদের কাছে অনেক ভালো লাগে। আসলে ভাই কি করব বলেন, পৃথিবীতে যদি আমি কারোর জন্য আমার জীবনটা উৎসর্গ করে দিয়ে চলে যাই, তাহলে আসলে এটা কোনো সমস্যার সমাধান না। আমি মনে করি পৃথিবীর কোনো মানুষই যদি কোনো মানুষের জন্য তার জীবন উৎসর্গ করে, এটা আসলে কোনো সমস্যারই সমাধান না। বরং আপনি নিজে নিজেকে সময় দেন, নিজে নিজেকে একটু যে অবস্থানে থাকেন না কেন একটু ডানা ঝাড়া দিয়ে ওঠেন, দেখবেন যে সব কিছু অনেক ভালো, পৃথিবীটা অন্যরকম করে আপনি দেখতে পাবেন, অন্যরকম একটা ভালোবাসা, অন্যরকম একটা সৌন্দর্য। তো এই কলেজে এর ভিতরে আমি ঢুকতে পারি নাই, যতবারই আসছি ততবারই গেট থেকে আমাদেরকে বের করে দিছে। তো এটা হয়, এখানকার স্টুডেন্ট ছাড়া আপনাকে ঢুকতে দিবে না। তো এখানে আমার একটা নর্মাল এক্সাম ছিল অভির, ম্যাথ অলিম্পিকের মতো, মানে ম্যাথ কম্পিটিশনের ভিতরে এখানে তারা অ্যারেঞ্জ করছে। তো সেই সুবাদে যেহেতু ঢুকতে পারছি, তো ভিডিও করা তো আমি ছাড়বো না, কারণ আমি অনেক বেশি ভালোবাসি আমার স্বপ্নের কলেজ। আছে না ভাই, জীবনে অনেক কিছু দেখবেন যে আপনার মন মতন হয় না, বা মনের ইচ্ছা মতন হয় না, বা মনের ভাবগুলো আপনি প্রকাশ করতে পারেন না, যা চান তা নিজের সাথে হয় না। তো ওরকম তার জন্য মন খারাপ করা কিছু নাই। আপনি শুধু এটাই মনে রাখবেন যে আপনার রিজিকে যতটুকু আছে সেটা আপনার 7 সমুদ্র 13 নদী পার হয়ে আপনার কাছে আসবে, আর যেটা আপনার রিজিকে থাকবে না সেটা আপনার দুই ঠোঁটের মাঝখান থেকেও ঝরে পড়ে যাবে। তো যেহেতু নিজের পছন্দের কলেজ, নিজের মনের কলেজ, মানে নিজের ভালোবাসার জায়গা, সেখানে এসে দেখলাম ভাই এরা অনেক চাষ করতেছে, অনেক চাষ করতেছে, এত সুন্দর সুন্দর তরকারি চাষ করতেছে, বাট এই তরকারিগুলো পচে যাচ্ছে, কোনো মানুষই খাইতে পারতেছে না। এখনকার দুনিয়ায় এই সমাজে খাবার অপচয় করাটা আমি খুবই কষ্ট পাই। এখানে যদি কোনো একটা গরিব মানুষকে যদি একটু ঢুকতে দিত তাদেরকে, তারা অবশ্য তো খাবারগুলো পারচেস করতে পারতো। মানে এখানে কি নাই, আপনি আলু, মূলা, পটল, ফুলকপি, ঝিঙে, তারপর ঢেঁড়স, এমন কোনো সবজি নাই, মানে বরবটি, এমন কোনো সবজি নাই যে এখানে চাষ করে নাই। খুব সুন্দর করে চাষ করছে, খুব সুন্দর জিনিসগুলা, মানে আমার অনেক ভালো লাগছে। বিশেষ করে এই মূলাগুলোর কথা, আমার তো মানে মূলার কথা আমি ভুলতেই পারবো না ভাই। মূলা আমার একটা ফেভারিট তরকারি, যদিও আপনারা শুনে আবার হাসিয়েন না, মূলা আমার অনেক ফেভারিট, আমি অনেক মূলা পছন্দ করি। তারপর দেখেন মানে বিষয়টা এত এত সুন্দর জায়গা, আসলে এখানে খাওয়ার মতো কেউ নাই। তবে যারা আছে স্টুডেন্ট তারা কেউ এগুলো খায় না, মানে কেন খায় না আমি জানি না। তারপর সজনা গাছে আসলাম, যে সজনা গাছটা অনেকদিন পর সজনা গাছ দেখছি। বরিশালে কিন্তু অ্যাভারেজ মানে কোনো সজনা গাছ নাই। দেখেন কি সুন্দর সুন্দর টমেটোগুলো পেকে পেকে পচে যাচ্ছে, মানে কেউ নাই এদের এই খাবারগুলো খাওয়ার জন্য। কিন্তু এটা আসলে ঠিক হচ্ছে না, এটা আসলে ঠিক না। যেখানে অপচয়কারী, আসলে অপচয় করা উচিত না। অপচয়কারী থেকে নিজেও দূরত্ব বজায় রাখবেন, নিজেও সবসময় চেষ্টা করবেন যে কোনো কিছু আপনার দ্বারা যেন অপচয় না হয়। অপচয় হওয়ার আগে আপনি এটা খেয়ে ফেলেন, না অন্য কাউকে দিয়ে দেন, যাতে অন্য মানুষের উপকার হয়।
তারপর এই যে আমার প্রিয় সে স্বপ্নের কলেজ, এখানে এটা হলো কোয়ার্টার। অবশ্য তো কোয়ার্টার থেকে কেউ বের হয় না, কেন বের হয় না আমি জানি না। তারপর এটার পরিবেশটা হলো এই ফাইনাল পরিবেশ। এতক্ষণ তো ভেঙে ভেঙে দেখালাম, এখন এক ফ্রেমে দেখেন, মানে পুরা কলেজটা এত সুন্দর রে ভাই, এত সুন্দর, এত সুন্দর। কিসের ভাই জাপান, আমেরিকা, ইন্ডিয়া, আপনি বরিশালে টেক্সটাইল কলেজে আসেন, টেক্সটাইল কলেজের সৌন্দর্যে আপনি পাগল হয়ে যাবেন। মানে এত সুন্দর জায়গা ভাই, বিশ্বাস করেন, মানে অপূর্ব অপূর্ব। তারপর বাসায় আসলাম, বাসায় আসতে আসতে অলমোস্ট অনেক দেরি হয়ে গেছে। এটা আমার জন্য অবশ্যই মানে গিফট ছিল, এটা আমার বাড়িয়ালি ভাবি, বাড়িয়ালির ভাবি দিছে।